হ্যাঁ, কিন্তু মানে আপনি কাকে চাইছেন?
অর্জুন।
বলুন।
নমস্কার, আমার নাম মমতা দত্ত। আমি হাসিমারা থেকে আসছি। ওই হাসিমারার কাছে যে হৈমন্তীপুর চা বাগানটা আছে, ওটা আমাদের।
আচ্ছা।
আমার স্বামী মাঝখানে বেশ কিছুদিন অসুস্থ ছিলেন, তো তখন একটু চা বাগানে গণ্ডগোল হয়, ওই শ্রমিক বিক্ষোভ, মারামারি। তো সেটার পরে আমরা বাধ্য হয়ে চা বাগানটা বন্ধ করে দিই। তারপর আমার স্বামী মারা যান। আমারও পুরো ব্যাপারটা একটু বুঝে নিতে সময় লাগে। তারপর আমি ওই সরকার ইউনিয়নের সাথে কথা বলে আমি চা বাগানটা আবার খুলি। ওই মাঝখানে যখন বন্ধ ছিল না, তখন অনেক লেবার ছেড়ে চলে গিয়েছিল, তো আমি ওদেরকে আবার ফিরিয়ে আনার চেষ্টা করছিলাম।
হুম। আচ্ছা।
আর এই সময়তেই চা বাগানে নানা রকম রহস্যময় ঘটনা ঘটতে থাকে।
হ্যাঁ, কিন্তু মানে আপনি কাকে চাইছেন?
অর্জুন।
অর্জুনবাবু তো নেই এখন।
নেই।
আপনি শনিবার রাত ৯টায় আসুন।
শনিবার রাত ৯টায় গপ্পোমীরেরঠেকে, তাই তো?
হ্যাঁ, অর্জুন থাকবেন।
ঠিক আছে, নমস্কার।